আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে কি পরিমাণ ফজিলত রয়েছে কি পরিমাণ উপকারিতা রয়েছে আপনি যদি জানেন আপনি যদি শোনেন অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবেন শুধুমাত্র মাত্র আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে কি পরিমাণ ফজিলত রয়েছে কি পরিমাণ উপকারিতা রয়েছে আপনি যদি জানেন আপনি মুসলমান হিসাবে অবাক হয়ে যাবেন অবাক হয়ে যাবেন ভাইয়াম আল্লাহ জিকিরটি ছোট একটি জিকির কিন্তু অনেক ভারী ফজিলত রয়েছে অনেক ভারী উপকার রয়েছে ভাই আমার জিকিরটি ছোট আল্লাহ শব্দটি ছোট কিন্তু মহা মহা রয়েছে রয়েছে ফজিলত ভাই আল্লাহ যদি প্রতিদিন বার পাঠ করে আল্লাহ তারা তাকে কি পরিমাণ ফজিলত দিবে শোনেন আল্লাহ জিকিরটি এটা আমরা সাধারণত সবাই করে থাকি সব সময় করে থাকি জবান দিয়ে আল্লাহ বিপদে পড়লো আল্লাহ সুখে থাকলো আল্লাহ সর্ব অবস্থায় আল্লাহ সব সময় আল্লাহর জিকিরটি জবানে জবানে সব সময় জারি থাকে কারণ আল্লাহ আমাদের মালিক রব্বে করিম আল্লাহ আমাদের সব কিছু সবকিছু বলা সব কিছু নিয়ন্ত্রণ করনে একজন তিনি আল্লাহ ওই আল্লাহ তালা জিকির সব সময় আমাদের মুখে থাকার কথা আমাদের মুখে থাকে আল্লাহ জিকিরটি অতএব ভাই আমার আপনি যদি জিকির তো করেন আপনি যদি এক হাজার বার আল্লাহ জিকিরটি করে আল্লাহ তালা কি পরিমাণ আপনাকে ফজিলত দান করবেন কি পরিমাণ উপকারিতা দান করবেন জানেন দেখেন কেউ যদি প্রতিদিন এক হাজার বার আল্লাহ জিকিরটি করে আল্লাহ শব্দটি আল্লাহ নামটি আল্লাহ তালার গুণবাচক নামটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার জপতে থাকে এক হাজার বার জিকির করতে থাকে পড়তে থাকে আল্লাহ তালা ওই ব্যক্তিকে ওই ব্যক্তির ইমান ধীর হয়ে যাবে মজবুত হয়ে যাবে শক্তিশালী ইমান ওয়ালা হয়ে যাবে সুবহান আল্লাহ ইয়ুবি হামদি ভাই আমার কেউ যদি 1000 বার আল্লাহ শব্দটি আল্লাহ নামটি আল্লাহর গুণবাচকের নামটি কেউ যদি 1000 বার পাঠ করে আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির ইমান ধীর মজবুত হয়ে যাবে জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের ওয়াই থাকতে হবে ইমান ইমান ঠিক থাকতে হবে ভাইয়া ইমান যদি ঠিক না থাকে আপনি যতই ইবাদত করেন যতই আমল করেন যতই বন্দুকি করেন যতই আস্কার করেন আপনার ইমান যদি মজবুত ধীরু না থাকে কোনো কাজে আসবে না ভাই আমার অতএব সর্বপ্রথম সর্বপ্রথম সর্বকাজ আমাদের প্রথম কাজ হচ্ছে ইমানকে ধীর করা ইমানকে মজবুত করা ভাই আমার কেউ যদি আল্লাহ জিকিরটি আল্লাহ নামটি আল্লাহর গুণবাচক নামের মধ্যে আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে ওই ব্যক্তির ইমান ধীর হয়ে যাবে ইমান মজবুত হয়ে যাবে সুবহান আল্লাহ ইউবি হামদি ভাই আমার আল্লাহ তালা আমাদের সবাইকে ইমানকে ধীর করে ইমানকে মজবুত করে ইমান আমল নেক আমল বন্দিকে জিকির আসকার করিয়া যেন মরতে পারি মরার পর যেন আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই টি আল্লাহ শব্দটি আল্লাহ এসেমটি আল্লাহর গুণ নামটি প্রতিদিন পাঠ করার তৌফিক দান করুন আমিন